আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের নিয়ত আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলা হাজীগঞ্জে। তো এখানে আসার পরে নদীর পানি আগের তুলনায় অনেকটাই বর্তমানে এখন কমে গেছে দেখা যাইতেছে। আর আগে যে তুলনায় আরো তিন চার দিন আগে যেরকম পানি ছিল তা সেই তুলনায় পানি এখন মোটামুটি প্রায় তিন থেকে চার হাত কমে গেছে দেখা পাচ্ছেন। ওই যে নদীর কিনারা ই হয়ে গেছে, মানে পানি নিচে নেমে গেছে। আর এই আষাঢ় শ্রাবণ এই দুই মাস হচ্ছে বর্ষাকাল, তো বর্ষার পানি এই মৌসুমে বৃদ্ধি পায় বা বর্ষার পানি এখন হয়। আর সেই তুলনায় আগের তুলনায় গত বছরের তুলনায় এবার কিন্তু পানি যে হারে বৃদ্ধি পেয়েছিল কিন্তু ততটুকু হারেই আবার পানি অতি তাড়াতাড়ি চলে গেছে। তো এবার কিন্তু অনেকটাই একটা পানি, নতুন পানি আসার সময় কিন্তু একটা অনেকটাই মানে ইয়া একটা সাপের কথা আমরা শুনেছিলাম, বিষধর সাপ রাসেল ভাইপার। তো রাসেল ভাইপারের কামড়ে কিন্তু এই চর হাজীগঞ্জ বাজারে অনেকেরই মৃত্যু হয়েছে। একজন জেলের কিন্তু মৃত্যু হয়েছে এখানের, আর একজন সাপুড়াও ছিল তারও মৃত্যু হয়েছে। তো আমরা এখানে যে ছোট বাচ্চারা আছে বা ছোট যে পোলাপান আছে যে, তাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব আসলে এখানে কি প্রতিদিন সাপ আসে কিনা। রাইসা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? এখানে কি আসলে সাপ কি এখনো পড়ে? তুমি কি দেখছো এই পর্যন্ত? কয়টা সাপ দেখছো?
দশটা।
দশটা সাপ। এর আগে দু একবার, দুই তিন দিন আগে কি সাপ মারা পড়ছে কিনা? দু একটা,
অনেকগুলো পড়ছে।
অনেকগুলো মারা পড়ছে। যাক ভালো হয়েছে। তুমি কি এই নদীর এই যে কাইসে এইদিকে আসো কিনা? তুমি
বেশি আছে।
বেশি আসো। রাসেল ভাইপার সাপ কেমন তুমি একটু বলতে পারবা?
মনে নেই।
সাপ দেখছো, সাপের কথা মনে নাই। তোমাদের বাসাটা কোথায় একটু বলো, তাহলে পরে আমি একটু বলে দেবো, বলো।
চর হাজীগঞ্জ বাজার।
তো আমি যতটুকু দেখতে পারলাম যে চরহাজীগঞ্জ বাজারে আগের তুলনায় অনেকটাই পানি চলে গেছে এবং কি এখনো আতঙ্কে রয়েছে হচ্ছে এলাকাবাসী সেই রাসেলস ভাইপার সাপের। এখানে বসত বাড়ি করতেছেন, এই যে দেখা যাইতেছে যে কাইসের বাতা, এখানে মানুষ কিন্তু অনেক ঘর বাড়ি তৈরি করে ফেলেছে, অনেক বসত বাড়ি হয়েছে ওই যে নদীর কিনারায়। আর তারা যদি সবাই যদি সতর্ক থাকে আর সাপকে আমরা ভয় না পেয়ে আমরা যদি সতর্ক থাকি, তাহলে আমাদের এই রাসেল ভাইপারের উপদ্রব থেকে আমরা অনেকটাই রেহাই পাবো। কারণ সাপ সাপ যে শুধু মানুষের ক্ষতি করে এমনটা নাই, সাপ কিন্তু প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং প্রাকৃতির অনেক কিছুই আমাদের ভারসাম্যহীন টিকিয়ে রাখে। তো আমরা সাপকে সাপের কামড় থেকে যদি আমরা রক্ষা পেতে চাই তাহলে আমাদের বসত বাড়ি এবং ঘর ভিটা যা আছে যদি আমরা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, অবশ্যই সতর্ক হতে হবে। তো সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। সাপের যারা গুজব ছড়াইছেন তারা গুজবে কান দেবেন না, তারা সত্যতা বাছাই করে এবং যাচাই করে তারা চলাফেরা করবেন। আসলে এই চরের ভিতরে রাতে যারা জেলেরা মাছ ধরেন তাদের একটু ভয় ভীতি বেশি। বর্তমানে চায়না দোহারি এবং চায়না জালের কারণে কিন্তু এই সাপগুলা সব থেকে বেশি আসে বা ধরা পড়তেছে, বা এই চায়না দোহারির ভিতরে যে সাপগুলো থাকে সেগুলো থেকেই কিন্তু হচ্ছে জেলেরা হচ্ছে কামড় খেয়ে মৃত্যুবরণ করতেছেন। তো আসলে চায়না দোহারি এটা হচ্ছে একটা মরদ এই মরণ ফান। তো আমরা যতটুকু সর্বশেষ দেখানোর চেষ্টা করলাম চরহাজীগঞ্জ বাজারে। তো এখানে এই বালির মাঠে খুবই সুন্দর এবং যে ঘরগুলো উঠছে তারা যদি একটু সতর্ক থাকে তাহলে এই রাসেল ভাইপার থেকে তারা রেহাই পাবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই পর্ব থেকে, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।